হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এবং বলতে পারো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস আমাদের এই আংশিক ভগ্নাংশ। আজকের ক্লাসে আমরা আংশিক ভগ্নাংশের যতগুলো টাইপ হতে পারে, অর্থাৎ কোন প্রশ্নগুলো সহগ সমীকৃত করা লাগবে আর কোন প্রশ্নগুলো সহগ সমীকৃত করা লাগবে না, আমরা আজকের ক্লাসের মধ্যে পুরো ডিটেলসে আলোচনা করব। এবং এই ধরনের প্রশ্নগুলো যদি এমসিকিউতে আসে তো কিভাবে শর্টকাটে সলভ করতে হয় সেই টেকনিকটাও তোমাদের দেখাবো। তো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমার এই আংশিক ভগ্নাংশ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো চলো অধ্যায়টা শুরু করার আগে আমরা এখানে যে পাঁচটা প্রশ্ন লিখে রাখছি, আগে এইগুলো আমরা একটু ভাঙা শিখি। অনেকে আছে এই প্রশ্নগুলো কিভাবে ভাঙতে হয় সেটাই বোঝে না। তো যদি আমরা প্রশ্নগুলো ভাঙা শিখতে পারি তাহলে এগুলো সলভ করা খুবই ইজি। তো ফার্স্ট অফ অল এগুলো ভাঙার আগে আমরা একটা জিনিস দেখি, আমরা প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ কি জানি? আমরা প্রকৃত ভগ্নাংশ মানে প্রকৃত ভগ্নাংশ মানে যে ভগ্নাংশের আমাদের নিচে থাকবে হর, উপরে হবে লব, অর্থাৎ যে ভগ্নাংশের হরের মান লব থেকে বড় হবে, যে ভগ্নাংশের হরের মানটা লব থেকে বড় হবে তাকে বলবো প্রকৃত ভগ্নাংশ। আর যে ভগ্নাংশের হরের মানটা লব থেকে ছোট হবে বা লবটা হর থেকে বড় হবে তাকে বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি লব এবং হর দুইটাই সমান হয়, লব এবং হর দুইটা সমান হলে তাকে বলবো আমরা অপ্রকৃত ভগ্নাংশ। জিনিসটা বুঝছো নাকি তাই বলো, তোমাকে একটু এক্সপ্লেন করি। যখন আমরা পরীক্ষা দিই তখন আমাদের মোট নাম্বার থাকে 100। আমরা নাম্বারের মধ্যে কখনো 70-80 নম্বর বিভিন্ন নাম্বার পাই। এবার দেখো এখানে 100-র মধ্যে তুমি কত পেয়েছো? 80। তো এইটাকে বলতেছি প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ হরের মানটা লব থেকে কি বড়। বাট যদি নাম্বারটা এইভাবে হয়, আমাদের লবে আছে 100 আর হরে আছে কত? 80। তো 80-র মধ্যে 100 কি পসিবল? কখনোই পসিবল না। এইটাকে বলতেছি অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি কেউ 100-র মধ্যে 100 পেয়ে যায়, অর্থাৎ লব এবং হরের মান যদি সমান হয়, সেটাকে বলতেছি আমরা অপ্রকৃত ভগ্নাংশ। তো আশা করি তুমি প্রকৃত আর অপ্রকৃত ভগ্নাংশ বুঝতে পারছো। শর্ট কথা হচ্ছে যদি হরের মানটা লব থেকে বড় হয় প্রকৃত, বাকি অন্যান্য সব ক্ষেত্রে অপ্রকৃত ভগ্নাংশ হবে। তো এই কনসেপ্টগুলো বোঝার পরে এবার আসো আমরা এই পাশের ইকুয়েশনগুলো সলভ করি।
আমাদের প্রথম ইকুয়েশন দেওয়া আছে, আমাদের প্রথম সমীকরণ লিখছি, আমাদের লবে দেওয়া আছে x, হরে আছে x plus 1 into x plus 2। এখানে একটা জিনিস খেয়াল করো, যদি x আর x আমরা গুণ করি তাহলে এক পর্যায়ে x square related একটা রাশি তুমি পাবা, অর্থাৎ হরের পাওয়ার কত x square আর লবের পাওয়ার কত শুধু x। যেহেতু হরের পাওয়ার বড় আর লবের পাওয়ারটা ছোট, তাহলে সুতরাং এটা একটা প্রকৃত ভগ্নাংশ। তো যদি ভগ্নাংশটা প্রকৃত হয় এবং উপরে বা ভিতরে কোনো স্কোয়ার না থাকে, আমি আবার রিপিট করতেছি, আমরা শুধু তিনটা বিষয় মাথায় রাখবো যে ভগ্নাংশটা প্রকৃত কিনা, ভগ্নাংশের পাওয়ার আছে কিনা, অর্থাৎ আমাদের হোল স্কোয়ার আছে কিনা বা ভিতরে কোনো স্কোয়ার আছে কিনা। বুঝতে পেরেছো? যদি আমাদের উপরে পাওয়ার বা ভিতরে কোনো স্কোয়ার না থাকে তাহলে রুলসটা একদম স্বাভাবিক হবে। অর্থাৎ কিভাবে লিখবো আমরা, সেক্ষেত্রে অ্যান্সার হবে, আমরা অবশ্যই এখানে অভেদ বা তিনটা দাগ দেব। প্রথমে লিখবো আমরা ABCD অক্ষরের প্রথম লেটারটা কি হয় এ, আমরা এ লিখবো। এ লিখে এখানকার প্রথম রাশিটা লিখবো, অর্থাৎ x plus 1। এরপর যত সামনে আগাবা একটা প্লাস চিহ্ন দিবা। আমাদের দ্বিতীয়টা আছে x plus 2, এরও ভিতরে বা উপরে কোনো স্কোয়ার নাই, তো আমরা লিখবো এরপরে হবে b, আর এখানে থাকবে কত x plus 2। এই হয়ে গেল আমাদের সমীকরণ ভাঙা। তোমাকে আর একটা উদাহরণ দেখাই। মনে করো দেওয়া আছে x by x plus 1 into x plus 2 into x plus 3। তাহলে তুমি কিভাবে ভাঙতা? তুমি শুধুমাত্র দেখবা এটা প্রকৃত কিনা, এর লব এর মানে পাওয়ার হোল স্কোয়ার বা ভিতর স্কোয়ার আছে কিনা। যদি এইগুলো না থাকে তুমি স্বাভাবিক নিয়মে ভেঙে দিবা। প্রথমে এ লিখবা, এ লিখে প্রথমটা বসাবা x plus 1, b লিখে দ্বিতীয়টা অর্থাৎ x plus 2, এবং c লিখে তুমি এরপর একটা বসিয়ে দিবা অর্থাৎ x plus 3। এভাবে যতগুলো সংখ্যা থাকবে আমরা প্লাস দেব, সামনের দিকে আগাইতে থাকবো। তো এরপরে দেখো আমরা দ্বিতীয় এক্সাম্পলটা দেখি। আমরা আগে অভেদ অর্থাৎ তিনটা দাগ দিয়ে নেব। এবার বলো, এইটা তো ডেফিনেটলি প্রকৃত ভগ্নাংশ, আমরা বুঝতেই পারতেছি। এখানে x square, এখানে x, মোট মিলায় x cube, তো হরের মানটা বড় আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে এবার দেখব প্রথমে আমরা কি বসাবো বলো, এ বসিয়ে নিলাম। এ বসানোর পরে প্রথমটা কত আছে x plus 1। তো যেহেতু এর উপরে বা ভিতরে কোনো স্কোয়ার নাই, তো এটা একটা স্বাভাবিক জিনিস, তো এটাকে আমরা লিখে দিলাম x plus 1। আশা করি বুঝতে পারছো।
আমরা সামনে আগাইলে একটা প্লাস চিহ্ন দেব। এরপর দেখছি x plus 2-র উপর হোল স্কোয়ার আছে। যদি আমাদের কোনো সংখ্যার উপরে পাওয়ার থাকে তাহলে আমরা বুঝতেছি, দেখো x plus 2-র উপর হোল স্কোয়ার মানে কি, ভিতরের সংখ্যা কয়বার আছে? দুইবার। অর্থাৎ 2 সংখ্যাটা আসার আগে প্রথম পর্যায়ে ছিল x plus 2-র উপর 1, এরপরে ছিল x plus 2-র উপরে কত? স্কোয়ার। অর্থাৎ প্রথমে 1 তারপরে কত? 2। তো এই আমাদের আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে পাওয়ার যত থাকবে আমরা একদম 1 থেকে শুরু করতে হবে। অর্থাৎ প্রথমে তোমাকে লিখতে হবে এই x plus 2 যেটা মূলে ছিল x plus 2, তারপরে আমাদের সামনে আগাইলে আবার একটা c দিতে হবে, এটা x plus 2 তার উপর কত? Whole square. আশা করি বুঝতে পারছো। আমরা এখানে আর একটা এক্সাম্পল দিই। ফর এক্সাম্পল মনে করো দেওয়া আছে x ভাগ এখানে x plus 1 তার উপর কিউব। তখন তুমি কিভাবে ভাঙতা? তখন তুমি লিখতা যেহেতু কিউব আছে তাহলে প্রথমে পাওয়ার হবে 1 একবার, এরপরে 2 একবার, আর একবার 3, এভাবে 3 পর্যন্ত পৌঁছাইতে হবে। তো a by x plus 1 plus b by x plus 1 তার whole square plus c by x plus 1 তার উপরে কিউব। এই দেখো ফার্স্টে কত বসছে? 1, এরপরে 2, তারপরে 3। অর্থাৎ যেখানে পাওয়ার যা থাকবে সেই পর্যন্ত মানটা লিখতে হবে। তাহলে এটা চলে গেল আমাদের 2 নম্বর রুলস। এইগুলো যখন আমরা প্রশ্নগুলো সলভ করব দেখবা তুমি এগুলো আমাদের ইজিলি মনে থাকবে। এখন যদি একটু কঠিন লাগে তুমি মনোযোগটা হারায় না, তাহলে তুমি দেখবে এটা যখন আমরা ক্লাসটা শেষ করতেছি এই জিনিসগুলো তোমার কাছে একদম ইজি হয়ে যাবে। তো আমাদের 3 নম্বর এক্সাম্পল দেওয়া আছে 2x² ভাগ x plus 1 into x plus 2। তো এইটা একটু আমাকে বলো তো, এটা প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ? এটা প্রকৃত না অপ্রকৃত ভগ্নাংশ? তুমি দেখে বুঝতে পারতেছো যদি এখানে আমরা x আর x গুণ করি তাহলে কি হবে বলো? x square হবে। তাহলে হরের পাওয়ার ও x square, লবের পাওয়ার ও x square. দেখো লব এবং হরের পাওয়ার যদি সমান হয় তাহলে তাকে বলি আমরা অপ্রকৃত ভগ্নাংশ। কি বলি? অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা সচরাচর এই যে লবের সাথে যে সহগটা থাকবে এই সহগের মানটা ফার্স্টটাকে বসিয়ে নিতে হয়। আমি আবারও রিপিট করতেছি, আমাদের অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের লবে যে পাওয়ারটা আছে কত ছিল? 2x square, এই পদটা লিখলাম, ডিভাইডেড বাই তুমি যদি x আর x গুণ করো কত থাকবে? x square, সে x square নিচে লিখলাম, তো দুইটা কাটাকাটি করো অ্যান্সার থাকে কত বলো? 2 থাকে। অ্যান্সার কত থাকে? 2 থাকে। অর্থাৎ আমরা বলতেছি হরের মুখ্য পদ আর লবের মুখ্য পদকে ভাগ করে যে সহগ থাকবে সে সহগের মানটা এখানে বসাইতে হবে। কত পেয়েছি? 2 পেয়েছি। বা শর্টকাটে বললে লবের সাথে যে সহগটা থাকবে সে সহগটা বসিয়ে দিবা, কারণ সচরাচর এখানে 1ই থাকে আমাদের।
তো এরপরে সামনে আগাইলে একটা প্লাস চিহ্ন দিবা, যেহেতু উপরে বা ভিতরে কোনো স্কোয়ার নাই, তো স্বাভাবিকভাবে a by x plus one plus b by x plus two। এই দেখো আমাদের লেখা হয়ে গেল। তাহলে আশা করি বুঝতে পারছো, এটা একটু ব্যতিক্রম, শুধু অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের লবের সহগটা নিয়ে কাজ করা লাগে। এইবার আসো 4 নম্বর এক্সাম্পল। আমাদের 4 নম্বরে বলছে যে 2x square divided by x plus one into x square plus two। তো যেহেতু এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তো সহগ নেওয়া লাগবে না, কারণ দুইটা এক্স আর একটা এক্স তিনটা এক্স ডেফিনেটলি স্কোয়ার থেকে বড়। তো প্রথমত আমরা এখানে এ বাই এটা লিখে নেব এক্স প্লাস ওয়ান, কারণ এর পাওয়ার বা ভিতরে কোনো স্কোয়ার নাই, প্লাস দেব। এইবার একটু দেখো ঝামেলা হচ্ছে, এইখানে পাওয়ার দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস টু, পাওয়ারটা কত আছে বলো? X square plus two. তো যদি আমাদের লবে এভাবে, যদি আমাদের ভিতরে স্কোয়ার থাকে তখন মানটা জোড়ায় জোড়ায় নিতে হয়, অর্থাৎ এরপরে কি হয় বলো? বি, তখন আমরা নেব বিএক্স প্লাস সি। এরপরে কি হবে? বি, বির সাথে এক্স লাগাবা, তাহলে বিএক্স প্লাস সি, আর এখানে হরের মান কত আছে? X square plus two. আর যে অঙ্কের ক্ষেত্রে আমাদের ভিতরে পাওয়ার থাকবে আমরা সেই অঙ্কগুলোর সহগ সমীকৃত করব, সহগ সমীকৃত করতে হবে। কিভাবে করব সেটা সলভ করার সময় বুঝবা, প্রসেসটা খুবই সহজ। আগে ফার্স্টে আমরা এগুলো ভাঙা শিখতে হবে, কিভাবে এগুলো ভাঙাইতে হবে। তাহলে যখন আমাদের ভিতরে স্কোয়ার থাকবে এভাবে, তখন আমরা লিখে নেব বিএক্স প্লাস সি, এইভাবে জোড়ায় জোড়ায় লিখবো। এখানে আরেকটা এক্সাম্পল লিখে রাখছি আমরা, এখানে দেখাই। তো দেখো ফার্স্টে আমরা এ লিখে এখানে এক্স প্লাস ওয়ান, কারণ এর ভিতর স্কোয়ার নাই, প্লাস এর দেখো ভিতরে স্কোয়ার আছে, আবার উপরে কত? টু। তাহলে একই সাথে 2 নম্বর এবং 4 নম্বর রুলস অ্যাপ্লাই হবে। তাহলে প্রথমে আমরা এরপর যাবে বি, তাহলে বিএক্স প্লাস সি, যেহেতু পাওয়ার টু, আগে ওয়ান এর পাওয়ার লিখে নিতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস টু, এখানে তো আরো টু পর্যন্ত পৌঁছাইতে হবে, কারণ পাওয়ার তো আমরা ওয়ান লিখছি। এরপরে সির পরে কি হয়? ডি, তাহলে আমরা লিখবো ডিএক্স প্লাস ই, আর এখানে আমাদের বসবে এক্স স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার। এইভাবে যদি আরো পাওয়ার থাকে তাহলে আমরা আরো পাওয়ার একের পর এক লিখতে থাকবো। উদাহরণস্বরূপ মনে করো আমাদের দেওয়া আছে x square divided by x square minus one এর উপরে কিউব। তো যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর উপরে কিউব, তাহলে আমরা কি করতাম? তখন আমরা এখানে বলতাম যে যেহেতু উপরে কিউব আছে আর ভিতরে স্কোয়ার, তাহলে আমরা প্রথমে লিখবো a x plus b divided by x square plus one, এরপরে লিখতাম সি এক্স প্লাস ডি, অর্থাৎ জোড়ায় জোড়ায় এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার প্লাস ডি এর পরে হবে ই, তাহলে ই এক্স প্লাস এফ, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার কিউব। এইভাবে আমরা প্রশ্নটা শেষ করতাম। তো বলো আমরা এই যে এখানে প্রশ্নগুলো লিখলাম, আমাদের আংশিক ভগ্নাংশের যে ইকুয়েশন গুলো তৈরি করতে হয়, এই ইকুয়েশন গুলো তৈরি করা বুঝছো কিনা?
তাহলে আমাদের এই পড়ার পুরো সামারি ছিল, যদি ভগ্নাংশটা অপ্রকৃত হয় সেক্ষেত্রে সহগ নিয়ে কাজ করতে হবে, আর অন্যথায় যদি প্রকৃত ভগ্নাংশ হয় এবং যদি আমাদের ভিতরে বা উপরে কোনো পাওয়ার না থাকে তাহলে সিম্পলি বসাইলে হয়ে যাবে। আর যদি ভিতরে স্কোয়ার থাকে তো সেক্ষেত্রে আমাদের এই মানগুলো জোড়ায় জোড়ায় অর্থাৎ এক্স প্লাস বি বা সি এক্স প্লাস ডি এভাবে কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছো। আমরা আগামী ক্লাসে এই প্রশ্নগুলো একটা একটা করে সলভ করব, অর্থাৎ আমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে বা এক্সাম্পল, আমরা সেই প্রশ্নগুলো সলভ করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।